যেটা বলে শেষ করব, আমাদের এই দেশে আমরা 92% মানুষ প্রায় মুসলমান, সংখ্যাগরিষ্ঠ মানুষেরই দায়িত্ব সংখ্যালঘুদের নিরাপত্তা দেওয়া, তাদেরকে সহযোগিতা করা। আল্লাহ রাসূল তার শেষ ভাষণেও বলে দিয়েছেন যে তোমরা ধর্ম নিয়ে বাড়াবাড়ি করো না, একের ধর্ম অন্যের উপরে চাপিয়ে দিও না। তো আমাদের এই যে ভারত সবসময় রেডি আছে ক্যামেরা ট্যামেরা সহ, যে একটা ঘটনা ঘটলে ওইটাকে কিভাবে বড় করে দেখাবে, তিলকে তাল করে দেখাবে। তো কাজেই সেই ক্ষেত্রে বিধর্মীদের প্রতি বাংলাদেশের জন্য কেউ কোনো ধরনের বাধা বিঘ্ন অন্যায় অবিচার না করে, সে বিষয়ে আপনারা একটু আপনাদের বয়ান, আপনাদের কথাবার্তার মাধ্যমে একটু আপনারা বলবেন। আর বিশেষ করে বাস্তব কথা বলার প্রয়োজন হয় না, কিন্তু এই যে যেগুলো মানে প্রচার করছে কিন্তু বিভ্রান্তিকর, মিথ্যা, অসত্য তথ্য। এখানে কোনো আলেমের নেতৃত্বে কোনো মন্দিরে হামলা হয়েছে, কোনো আলেমের নেতৃত্বে হিন্দু কমিউনিটির উপরে হামলা হয়েছে, হয় নাই। তাহলে এটিকে কিভাবে সাম্প্রদায়িক ঘটনা হিসেবে তুলে ধরে? এইটা একটা বিদেশি প্রেসক্রিপশন, এর সাথে এনজিওর ইনভলভমেন্ট আছে, বিভিন্ন জনের আপনার গোষ্ঠীগত স্বার্থ আছে যে এখানে সাম্প্রদায়িক সংঘাত করছে। ব্যক্তিগত ঘটনা, জায়গা জমি, মন্দির প্রতিষ্ঠান নিয়ে দ্বন্দ্ব, সেগুলো দেখায় যে সাম্প্রদায়িক ঘটনা হিসেবে। তো এখানে আমি বলবো আমাদের সমাজকর্মী, এনজিও কর্মী, গণমাধ্যম ভাইদেরকেও কোন ঘটনাটাকে আসলে সাম্প্রদায়িক বলবেন, কোনটাকে ব্যক্তিগত দ্বন্দ্ব বলবেন, পারিবারিক দ্বন্দ্ব বলবেন, এটাও আমাদের একটু বিবেচনা করা দরকার। যে কোনো ঘটনাটাকে সাম্প্রদায়িক হিসেবে চালাই দিলেন, এর প্রভাব কিন্তু অনেক। কাজে এখানে যেন সেই ধরনের কোনো ধরনের সাম্প্রদায়িক ঘটনা না ঘটে, সেই বিষয়ে আমাদের ধর্মীয় নেতা, আলেম ওলামা, আমাদের এখানে ভাইদের অনেক দায়িত্ব রয়েছে। সর্বশেষ সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই, যেভাবে একটা স্রোতের বিপরীতে লোভ লালসা ঊর্ধ্বে থেকে দেশের জন্য কাজ করেছি, কথা বলে গেছি। কারণ শেখ হাসিনা আমরা চাইলে তো একটা ভিপি 28 বছর পরে হয়েছে, অনেক সুযোগ সুবিধা নিতে পারতাম। ভিপিরা এমপি মন্ত্রী হয়ে গেছে ডাকসু ভিপি থাকাকালীন সময়, আমরা ওই লোভের ফাঁদে পা দেইনি। যার ফলে আজকে আপনারা এই অনুষ্ঠানে দাওয়াত দিয়েছেন, এটা আমার জন্য একটা সম্মানিত অনুষ্ঠান। আমি এসে নিজেকে সম্মানিত বোধ করছি। আপনাদের পাশে যেন থাকতে পারি, আপনাদের যে কোনো আলাপ আলোচনা, আপনাদের কর্মসূচিতে ডাকবেন, চেষ্টা করবো আপনাদের পাশে থাকার। আপনাদের কাছেও দোয়া চাই।